সর্বপ্রথম আমি ষাট সত্তরে দিয়ে পাঁচটা মিনিট আগে ডাইসটাকে গরম করছি। গরম করার পর তারপর তিরিশে দিয়ে কাজ করতেছি,
তিরিশে দিলে রেগুলার কাজ হবে।
রেগুলার কাজ করতে পারবেন। তারপর যেহেতু আপনি নতুন মানুষ, যদি কোনো সমস্যা হয় প্রয়োজনে তিরিশে দিয়ে পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট রাখবেন। দুই চার দিন আগে এভাবে কাজ করেন। তারপর মেশিন সম্পর্কে একটু যখন ভালোভাবে বুঝবেন তখন আপনি বেশি হিট দিয়েও কাজ করতে পারবেন। কিসের জন্য? কারণ এটা যেরকম উঠতে হিটটা উঠতেও সময় লাগে, আবার হিট বেশি হইলে হিটটা যাইতেও সময় লাগে। এই সময়ের মধ্যে অনেকে অস্থির হয়ে যায়, না মেশিন তো কাজ করতেছে না, সমস্যা হয়েছে। সেজন্য আপনি প্রয়োজনে পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট হিট দিয়ে রাখবেন, সমস্যা নেই। তাই এর জন্য আমি হিটটা ঠিকঠাক উঠছে কিনা চেক দেওয়ার জন্য যে হালকা করে পানি দিয়ে নিয়ে চেক করে দেখলাম, এই যে আমার এটা কোনো লিক নাই, ঠিক আছে। এখন আমি রানিংয়ে বেশি হিট দিয়ে কাজ করতে পারবো। এই যে এখন প্রত্যেকটার যে সাইজ আছে, কালো দাগ আছে, কালো দাগ বরাবর আপনি কাটবেন। যে সাইজের প্যাকেট নেবেন ওটারই দেখবেন এই যে মাঝখানে এরকম কালো দাগ দেওয়া থাকে। আর এই যে দেখেন এইভাবে দিলে মালটা বেশি হার্ড হইলে অনেক সময় ফ্রিজে রাখলে কিন্তু ফাইটা যায়। এটা লুজ করবেন কিভাবে? এই যে দেখেন এইভাবে দিলেন, দেওয়ার পরে এই সাইডে একটু প্রয়োজনে চাপ দিয়ে ধরলেন। এই যে আমি কিন্তু এখন পুরো হার্ড আছে, সিলিং করলে হার্ড হয়ে যাবে, মানে ফুল টাইট হয়ে যাবে।
হুম।
এই সাইডে একটু চাপ দিয়ে ধরে নেবেন, তারপরে পুরো টাইট হলেও সমস্যা নেই, যে ছেড়ে দিলেন একটু লুজ হয়ে গেল। এরকম ভাবে কাজ করবেন। এই কাজ আহামরি কোনো কিছু না, কারণ মেশিনের ডাইস যদি ভালো হয় সিলিংও ভালো হবে। এই যে দেখেন কোথাও লিক আছে? আচ্ছা আচ্ছা, আপনি আপনাকে আরো কয়েকটা কাজ করে দেখে। এই যে দেখেন এইভাবে চাপ দিলেন, দেওয়ার পর আরো একটা চাপ দিবেন। এই যে এক চাপ দিলেন, দেওয়ার পর আর একটা চাপ দিবেন, তাহলে ব্লেডটা নিচে নেবে, মালটাকে কেটে ফেলবে। আর এটা চাপটা যদি ভালোভাবে না লাগে, এই দেখেন মালটা জোড়া লাগবে না।
তাহলে মালটা কাটবে না।
কিসের জন্য? এটা পানির উপর দিয়ে সিলিং করতেছে, ভিতরে পানি, তাহলে পানির উপর দিয়ে যেহেতু সিলিং করতেছে, চাপটাই যদি ভালো না লাগে তাহলে তো মাছ সিলিংটা হবে না। খালি প্যাকেট হইলে কোনো রকম কিন্তু চাপ লাগলেই সিলিং হয়, আর এটা যেহেতু পানির ভিতর দিয়ে সিলিং করতেছে, চাপটা একটু ভালোভাবে দিতে হবে। দিয়া এই যে আর একটা পাড়া মারলাম, সিলিং হয়ে যাবে। এই যে দেখেন, আপনি করতে পারবেন?
হ্যাঁ, করতে পারবো।